বন্ধুরা, আমরা অনেকেই এটা বুঝতে পারি না যে সাফল্যের জন্য কোন নীতিটা অনুসরণ করা উচিত এবং কোনটা নয়। আপনিও যদি জীবনে এই রকম একটা সংশয়ের মধ্যে থাকেন তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। লেখক Bob Proctor 12 Powerful Principles for সাকসেসে এমন 12টা নীতি নিয়ে আলোচনা করেছেন যেগুলো বিশ্বের সবথেকে বেশি সফল মানুষেরা অনুসরণ করে জীবনে সফল হয়েছিলেন। আজকের ভিডিওতে আমি এই বইয়ের এই 12টা নীতি আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। লেখক বলেছেন, আমাদের সবার মধ্যেই সফল হওয়ার ক্ষমতা আছে। সাফল্যের জন্য আমাদের যা দরকার সেটা হলো একটা সঠিক পথ। সময় মতো সঠিক পথ চিনতে পারলে আপনি দ্রুত এবং সহজে সফল হতে পারবেন। আপনি কি করতে চান তা আপনাকে বেছে নিতে হবে এবং তারপরে আপনাকে সেটার দিকে এগিয়ে যেতে হবে। লেখকের মধ্যে সাফল্যের পথ হলো একটা প্রগতিশীল উপলব্ধি। প্রগতিশীল হওয়ার অর্থ হলো এটা নয় যে আপনি এক দুদিনের জন্য আপনার লক্ষ্যের দিকে কাজ করবেন, তারপরে এক সপ্তাহের জন্য বিশ্রাম নেবেন। অতএব জীবনে সফল হতে গেলে আপনাকে একটানা প্রগতিশীল পদ্ধতিতে কাজ করে যেতে হবে। একবার যদি আপনি আপনার জীবনের লক্ষ্য শনাক্ত করতে পারেন তাহলে আপনি সেই লক্ষ্যের উদ্দেশ্যে খুব সহজেই কাজ করতে পারবেন। আপনার লক্ষ্য নির্ধারণ করবার পরে আপনি সেগুলো নিয়ে কাজ করবার পরিকল্পনা করুন এবং কিভাবে সেগুলোকে অর্জন করা যায় আপনি সেই সম্পর্কে চিন্তা করুন। লেখক বলেছেন, একবার যখন আপনি আপনার লক্ষ্যের পথে হাঁটা শুরু করবেন, অনেক মানুষই আপনাকে থামাবার একটা চেষ্টা করবে অথবা আপনার সমস্যাগুলোর কারণে আপনি হয়তো নিজেই থেমে যাবেন। আপনি আপনার সমস্যাগুলোর উপরে ফোকাস করে সেগুলোকে সমাধান করবার একটা চেষ্টা করুন এবং সামনের দিকে এগিয়ে যান। অবশেষে আপনার দৃঢ় উদ্দেশ্য এবং বিশ্বাস আপনাকে সফল হতে সাহায্য করবে। কোনো সিদ্ধান্ত না নেওয়ার থেকে একটা ভুল সিদ্ধান্ত নেওয়া অনেক ভালো। সফলতা একটা সিদ্ধান্ত নেওয়ার মাধ্যমে শুরু হয়, অর্থাৎ সফল হওয়ার জন্য আপনি কি চান আপনাকে প্রথমে সেটার একটা সিদ্ধান্ত নিতে হবে। এরপর আপনাকে এটা দেখতে হবে যে সফল হওয়ার জন্য আপনাকে কি করতে হবে এবং আপনি কিভাবে সফল হতে পারবেন। আপনাকে একটা বিজ্ঞ সিদ্ধান্ত নিতে হবে। আপনাকে সঠিক তথ্য দিয়ে একটা সঠিক সিদ্ধান্ত নিতে হবে। অতএব কোনো কাজ করবার সিদ্ধান্ত নেওয়ার আগে সেই কাজ সম্পর্কে আপনি সম্পূর্ণ তথ্য সংগ্রহ করুন এবং সেই কাজটা যদি আপনার জন্য উপকারী বলে মনে হয় তাহলে যত তাড়াতাড়ি সম্ভব আপনি সেই কাজটা করতে শুরু করুন। লেখক বলেছেন, একটা সিদ্ধান্ত নেওয়ার সময় আপনার ভুল হতে পারে, অতএব ভুলগুলোকে ভয় পাওয়ার পরিবর্তে সেগুলোর থেকে একটা শিক্ষা নিয়ে আপনি সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন, কারণ সিদ্ধান্ত গ্রহণকারীরা ভুল করতে ভয় পান না। আপনি এটা দেখুন যে আপনি জীবনে কোথায় দাঁড়িয়ে আছেন এবং আপনি কোথায় পৌঁছাতে চান এবং তারপরে সেই অনুযায়ী আপনার সিদ্ধান্তগুলো আপনি নিন। আপনি যদি সামনের দিকে এগিয়ে যাওয়ার একটা সিদ্ধান্ত নেন তাহলে আপনি আপনার স্বপ্নগুলোকে বাস্তবায়ন করতে পারবেন, কিন্তু এর জন্য আপনি কি করতে চান আপনাকে সর্বপ্রথম এটা নির্ধারণ করতে হবে। এটা আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হতে পারে।
জীবনে সবথেকে বড় ঝুঁকি হলো কোনো ঝুঁকি না নেওয়া। লেখক বলেছেন, জীবনে সফল হওয়ার জন্য আপনাকে ঝুঁকি নিতে হবে। ঝুঁকিগুলোর থেকে ব্যর্থ হওয়ার ভয়কে আপনার মনের মধ্যে থেকে মুছে ফেলতে হবে। আপনি যদি ব্যর্থ হন তাহলে সেগুলোর থেকে একটা শিক্ষা নিয়ে আপনাকে জীবনে এগিয়ে যেতে হবে। আমাদের জীবনে সবথেকে বড় শিক্ষাগুলো একটা ব্যর্থতা থেকেই আসে। একটা ব্যর্থতার অর্থ এটা নয় যে আপনি আর জীবনে ঘুরে দাঁড়াতে পারবেন না। সফল ব্যক্তিরা জীবনে ঝুঁকি নিতে কখনোই পিছিয়ে যায় না। তারা একটা নতুন জিনিসের অভিজ্ঞতা নিতে সামনের দিকে এগিয়ে যায়। আপনাকে জীবনে ক্রমাগত এগিয়ে যাওয়ার জন্য আপনাকে জীবনের চ্যালেঞ্জগুলোর মুখোমুখি হতে হবে। আপনাকে আপনার আরামদায়ক জায়গা থেকে বেরিয়ে এসে কাজ করতে হবে। আপনি শুধুমাত্র ঝুঁকি নেওয়ার মাধ্যমেই আপনার সম্পূর্ণ সম্ভাবনার উপলব্ধি করতে পারবেন। জীবনে শেখা ছাড়া এগিয়ে যাওয়া অসম্ভব, আর আপনি ঝুঁকি ছাড়া কিছু শিখতে পারবেন না। সুতরাং আপনার মানসিকতা যদি নিজেকে নিরাপদ রাখার হয় তাহলে আপনি যত তাড়াতাড়ি সম্ভব এই মানসিকতার পরিবর্তন করুন এবং জীবনে ঝুঁকি নিতে প্রস্তুত হন। জীবনে ঝুঁকি নেওয়ার মাধ্যমে আপনি সব কিছুর পরিবর্তন করতে পারবেন, এগিয়ে যেতে পারবেন এবং সত্যিকারের অর্থে জীবনে বেঁচে থাকতে পারবেন। লেখক বলেছেন, জীবনে সফল হতে গেলে একটা দৃঢ় উদ্দেশ্য থাকা অপরিহার্য। আপনার লক্ষ্য এবং উদ্দেশ্য যদি দৃঢ় না হয় তাহলে যে কোনো ছোট সমস্যার সম্মুখীন হলে আপনি আপনার পথ পরিবর্তন করতে পারেন এবং এই রকম করবার ফলে আপনি আপনার লক্ষ্যের থেকে জীবনে পিছিয়ে যেতে পারেন। এই কারণে আপনার সামনে যত সমস্যাই আসুক না কেন আপনাকে আপনার লক্ষ্য অর্জনের পথে দৃঢ়ভাবে কাজ করে যেতে হবে এবং সমস্যাগুলোকে অতিক্রম করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আপনাকে আপনার কাজগুলোর প্রতি একটা আবেগ এবং জেদ ধরে রাখতে হবে। অধ্যবসায় হলো একটা অনন্য মানসিক শক্তি যা আমাদেরকে আমাদের জীবনের বাধা এবং সমস্যাগুলোর মুখোমুখি হতে সাহায্য করে। এই শক্তি ব্যবহার করে আপনি আপনার লক্ষ্যের দিকে দ্রুত অগ্রসর করতে পারেন এবং আপনার লক্ষ্য অর্জন করতে পারেন। অতএব জীবনে একটা লক্ষ্য অর্জনের জন্য অধ্যবসায়ের সাথে আপনি কাজ করুন। আপনার ক্রমাগত প্রচেষ্টা একটা সেরা ফলাফলের রূপ নিয়ে আপনার সামনে আসবে। লেখক এখানে দায়িত্ব নেওয়ার কথা বলতে গিয়ে আমাদের জীবনে স্বাধীনতা নিয়ে আলোচনা করেছেন। তিনি বলেছেন, আমরা অনেকেই এটা মনে করি যে আমরা স্বাধীন, কিন্তু বাস্তবে আমরা আমাদের চিন্তার মধ্যে বন্দী হয়ে আছি। আমরা অধিকাংশ সময়তেই আমাদের মন যা বলে আমরা সেই কাজ করি। আমরা নতুন কিছু করবার চেষ্টা করি না। আমাদেরকে এটা বুঝতে হবে যে এই রকম করবার ফলে আমরা আমাদের মনের শক্তিকে কখনোই বাড়াতে পারবো না। আপনার মন আপনার পরামর্শ অনুযায়ী চলতে পারে। অতএব আপনার মন আপনাকে নিয়ন্ত্রণ করবার আগে আপনি আপনার মনের নিয়ন্ত্রণ করা শুরু করুন। আপনার মনের কারাগার থেকে বেরিয়ে আসার একটা দায়িত্ব নিন। আপনি যখন কোনো কিছু করবার জন্য একটা দায়িত্ব নেবেন, আপনি তখন নিজের দায়িত্ব নিতে পারবেন। সফল ব্যক্তিরা তাদের সব কিছুর জন্য দায়িত্ব নেন এবং দায়িত্বের সাথে সেই কাজটাকে সম্পন্ন করেন। দায়িত্ব কেবল সেই ব্যক্তিই নিতে পারে যার নিজের ক্ষমতার উপরে একটা আস্থা আছে। অতএব আপনি আজকে থেকেই আপনার প্রতিটা কাজের এবং জীবনের একটা দায়িত্ব নিন এবং আপনি নিজেকে এটা বলুন যে আপনি আপনার জীবন, অনুভূতি এবং প্রতিটা ফলাফলের জন্য দায়ী।
লেখক বলেছেন, আত্মবিশ্বাস হলো একটা মানসিক অবস্থা যেটার আপনি তখনই বিকাশ করতে পারেন যখন আপনি সেটার মূল্য দিতে প্রস্তুত হন। আমরা সবাই জীবনে কখনো না কখনো একটা সমস্যা বা বাধার সম্মুখীন হই এবং জীবনে একটা পরাজয়ের মুখোমুখি হই। জীবনে সফল হওয়ার জন্য আমাদেরকে একটা আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যাওয়ার দিকে মনোনিবেশ করতে হবে। আপনি যদি একটা সফল এবং অর্থপূর্ণ জীবনযাপন করতে চান তাহলে আপনি আত্মবিশ্বাস ছাড়া এটা করতে পারবেন না। আপনার ভিতরে যখন আত্মবিশ্বাস থাকবে তখন মানুষ আপনার ক্ষমতার উপরে আস্থা রাখতে পারবে এবং আপনার কথার উপরে মনোযোগ দেবে। অতএব আপনার কথা প্রকাশ করতে এবং আপনার স্বপ্ন পূরণ করতে আপনি আত্মবিশ্বাসের সাথে সবার মুখোমুখি হন। আপনার আত্মবিশ্বাসকে বাড়াবার জন্য লেখক বলেছেন, আপনি নিজেকে একজন স্টার হিসাবে দেখুন, আপনার শক্তির বিকাশ করুন এবং আপনার দুর্বলতাগুলির পরিচালনা করুন। সবার মধ্যে একটা ভালো খোঁজার চেষ্টা করুন। সফল ব্যক্তিরা এটা ভালো করে জানেন যে কাজ ছাড়া সফলতা অসম্ভব। তারা তাদের কাজ করা তখনই শুরু করেন যখন তারা একটা পদক্ষেপ নিতে প্রস্তুত হন। সফল ব্যক্তিরা এটা ভালো করে জানেন যে জীবনে প্রচেষ্টা ছাড়া কিছুই হয় না। এই পৃথিবীতে কোনো কিছুই আমাদের কর্ম ছাড়া ঘটে না। আপনি যখন শান্ত থাকেন এবং চিন্তা করেন, আপনার প্রতিটা কার্যকলাপই একটা কর্ম। আপনি কখনোই নিজেকে পদক্ষেপ নিতে বাধ্য করতে পারবেন না। কর্ম সর্বদা নিজের ইচ্ছাতেই ঘটে। অতএব আপনি যখনই পদক্ষেপ নেবেন অথবা আপনার একটা বড় আইডিয়া নিয়ে আপনি কাজ করবেন, তখন আপনি কাজের ফলাফল নিয়ে চিন্তা করবেন না। লেখক বলেছেন, আমরা প্রত্যেকেই আমাদের চাহিদা পূরণের জন্য কাজ করি বা আমরা প্রত্যেকেই অর্থ উপার্জন করি, কিন্তু বাস্তবে শুধুমাত্র কিছু সংখ্যক মানুষই টাকা দিয়ে টাকা উপার্জন করতে শেখেন। লেখক বলেছেন, প্রতি 100 জনের মধ্যে 97 জনই কিভাবে অর্থ উপার্জন করতে হয় এটা না জেনে তারা মারা যায়। এই 97% মানুষের এই রকম উপলব্ধির কারণ হলো এটা এক প্রজন্ম থেকে আর এক প্রজন্ম চলে আসছে। অতএব অর্থ সম্পর্কে আমাদের জ্ঞান বাড়ানোর দিকে আমাদেরকে মনোনিবেশ করতে হবে। অর্থ হলো একটা পুরস্কার যা আপনি আপনার পরিষেবা বা পণ্য প্রদান করবার জন্য পান। আপনার সেবা যত বেশি মূল্যবান হবে, আপনি তত বেশি টাকা রোজগার করতে পারবেন। আপনি যদি অনেক অর্থ উপার্জন করতে চান তাহলে আপনাকে মনোযোগ সহকারে আপনার সব কাজগুলোকে করতে হবে। আপনি জীবনে কত টাকা উপার্জন করতে চান আপনি সেটা নির্ধারণ করুন, তারপর সেটা ভুলে যান এবং নিজের পণ্য এবং পরিষেবার উপরে মনোযোগ করুন। আপনি মানুষের চাহিদাগুলোকে বোঝার একটা চেষ্টা করুন এবং তাদের আকাঙ্ক্ষা পূরণ করতে সাহায্য করুন এবং এইভাবে আপনি অনেক বেশি অর্থ উপার্জন করতে পারবেন। লেখক বলেছেন, জীবনে সফল হতে গেলে আমাদেরকে একটা বড় লক্ষ্য নির্ধারণ করতে হবে। আপনার লক্ষ্য যত বেশি বড় হবে, আপনার সফল হওয়ার সম্ভাবনা তত বেশি হবে। কিন্তু মানুষ অধিকাংশ সময়তেই একটা বড় লক্ষ্য ছেড়ে দেয়, কারণ একটা বড় লক্ষ্য অনুসরণ করতে হলে তাদেরকে পরিশ্রম করতে হবে এবং তাদের কমফর্ট জোনের বাইরে গিয়ে কাজ করতে হবে, যা বেশিরভাগ মানুষের জন্যই অস্বস্তিকর। আপনি যদি জীবনে সফল হতে চান তাহলে আপনাকে পরিস্থিতি অনুযায়ী কাজ করতে হবে। সফল হওয়ার জন্য আমাদের সর্বদা একটা বৃদ্ধি এবং পরিবর্তনের জন্য প্রস্তুত থাকতে হবে। আপনাকে জীবনে সফল হতে গেলে আপনাকে এমন কিছু করতে হবে যা আপনার জন্য অস্বস্তিকর।
লেখক বলেছেন, আমাদের সফলতার পিছনে আমাদের মনোভাব একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অর্থাৎ আপনি যখন কোনো প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হন তখন আপনি কীরকম প্রতিক্রিয়া দেখাবেন সেটা অনেক গুরুত্বপূর্ণ। আপনি যখন একটা প্রতিকূল পরিস্থিতিতে হাল ছেড়ে দেন তখন আপনার মনোভাব আপনাকে নিয়ন্ত্রণ করে এবং এই পরিস্থিতিতেই আপনি জীবনে হেরে যান। অন্যদিকে আপনি যদি প্রতিকূল পরিস্থিতির মধ্যেও জীবনে উদ্দেশ্যমূলক থাকেন এবং আপনার নেতিবাচক মনোভাবে নিয়ন্ত্রণ করেন, তাহলে আপনি সেই পরিস্থিতিতে একটা সর্বোত্তম প্রতিক্রিয়া দিতে পারবেন এবং শেষ পর্যন্ত একটা সর্বোত্তম ফলাফল পেতে পারবেন। আপনি আত্মবিশ্বাসের সাথে আপনার কাজগুলোকে করুন এবং এর ফলে আপনি জীবনে সফল হতে পারবেন। লেখক বলেছেন, আমাদের সকলের মধ্যেই সৃজনশীলতার ক্ষমতা আছে। এটা ব্যবহার করে আমরা আমাদের জীবনে এগিয়ে যেতে পারি। একটা ভিন্ন এবং আলাদা চিন্তাধারার মাধ্যমে আপনি নিজেকে অন্যদের থেকে আলাদা করে তুলতে পারেন এবং আপনার নিজের যোগ্যতার ভিত্তিতে আপনি জীবনে এগিয়ে যেতে পারেন। আপনি সর্বদা এটা মনে রাখবেন যে আমরা প্রত্যেকেই একটা সৃজনশীল শক্তি নিয়ে জন্মগ্রহণ করি। এটা আমাদেরকে দক্ষ করে তুলতে সাহায্য করে। লেখক বলেছেন, আমরা বড় হয়ে ওঠার সাথে সাথে সময়ের অভাবে এবং মানসিক চাপের কারণে আমরা আমাদের কল্পনা শক্তির ব্যবহার করা আস্তে আস্তে বন্ধ করে দিই। লেখক বলেছেন, আমাদেরকে আমাদের দৈনন্দিন দিনের কাজগুলোকে করবার জন্য সৃজনশীল হওয়ার জন্য মনোযোগ দিতে হবে। আপনি কিভাবে আপনার কাজ দ্রুত এবং ভালো করতে পারবেন আপনি সেই সম্পর্কে চিন্তা করুন। সৃজনশীল হওয়া আমাদের প্রত্যেকের জন্যই সম্ভব। আপনি আজই শুরু করুন এবং আপনার কাজ করার একটা ভিন্ন উপায় সম্পর্কে আপনি চিন্তা করুন। লেখক বলেছেন, সফল হওয়ার জন্য আমাদের যোগাযোগের ক্ষেত্রের একটা বিকাশ করতে হবে। আমরা বেশিরভাগ সময়তেই শুধু নিজেদের জন্য কাজ করি, কিন্তু জীবনে সফল হতে গেলে আমাদের সবার মূল্যবোধের কথা মাথায় রেখে কাজ করতে হবে। আপনি যখন অন্যদেরকে সাহায্য করবার মাধ্যমে জীবনে এগিয়ে যাবেন, আপনি তখন খুব সহজেই জীবনে সফল হতে পারবেন। আপনি আপনার পরিষেবার উন্নত করে অন্যদের জীবনে একটা মূল্য যোগ করতে পারেন। আপনার পরিবেশন করার পদ্ধতি আপনাকে জীবনে আরও বেশি সফল হতে সাহায্য করবে। পরিষেবা উন্নত করবার সবথেকে কার্যকর উপায় হলো নিজের ভাষাকে কার্যকর করা। কার্যকরভাবে কোনো ভাষা শিখতে হলে আপনাকে সেই ভাষা নিয়ে ভাবতে হবে। তাই আপনি সেই ভাষা নিয়ে ভাবতে শুরু করুন যেই ভাষায় আপনি কার্যকারী হতে চান। সুতরাং আপনি যেই ভাষাটি ভাবছেন সেটা দিয়ে আপনি আরও বেশি মানুষের সমস্যার সমাধান করতে পারবেন এবং এইভাবে অন্যদের সাহায্য করবার মাধ্যমে আপনি জীবনে এগিয়ে যেতে পারবেন। বন্ধুরা, আপনারা যদি জীবনে সফল হতে চান তাহলে এই 12টা নীতিকে আপনারা আপনাদের জীবনে অনুসরণ করতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা যদি এই বইটা ডিটেলসে পড়তে চান তাহলে নিচে দেওয়া লিঙ্ক থেকে আপনারা এই বইটা কিনতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাপোর্ট করবার জন্য সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।